সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষি দর্শক শ্রোতা, সংক্ষিপ্ত একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি রয়েছি নাটোরের গুরুদাসপুরে আমাদের শামীম রেজা ভাইয়ের বাগানে। তো এই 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 শাড়িটা ভাইয়ের হচ্ছে সেই ইন্ডিয়ান জাম্বুরেড। তো এর আগে আমি একটি ভিডিও করেছিলাম অনেক আগে, প্রায় বছরখানেক আগে। আমরা রেড ভেলভেট ভার্স আপনার জাম্বুরেড, তো গাছের ডগার তখন আমরা কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। এখন ফলের আমরা দেখতে পাচ্ছি যে জাম্বুরেডের ফল রেড ভেলভেটের মতোই কিছুটা লম্বা হয়, কিন্তু চামড়াটা তুলনামূলক মনে হচ্ছে রেড ভেলভেটের চাইতে একটু মোটা। আর গড় ফলের ওজন ভালো, রেড ভেলভেটের মতোই ভালো। ক্যাট ফল তেমন নাই। ধরনও মোটামুটি দেখুন যে ফল যেমন আছে ফুলও আছে, আবার কুড়িও আসতেছে, মানে রেড ভেলভেটের মতোই ধরনটা আমরা যেটা বুঝতে পারতেছি। এবং ভালো, আমার কাছে মনে হচ্ছে যে রেড ভেলভেট এবং জাম্বুরেড এই দুইটার সম্ভাবনা প্রায় সেম টু সেম। পার্থক্য অবশ্যই আছে, গাছের ডগা এবং ফলের ক্ষেত্রে পার্থক্য কিন্তু যথেষ্টই আছে। জাম্বুরেডটা একটু লম্বা গোল, আর হচ্ছে রেড ভেলভেটটা বা থাই রেডটা একটু লম্বা ধরনেরই হয়ে থাকে। তো সব মিলায়ে যে আশা বা আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আমরা জাম্বুরেডটা কিন্তু বাড়াতেই পারি বাণিজ্যিকভাবে রেড ভেলভেটের পাশাপাশি। এইগুলো আছে ভিয়েতনাম রেড। ভিয়েতনাম রেডের ফল দেখুন খুব ভালো যত্ন করলে বড় হয়, না হলে কিন্তু ছোট হয়। যদি খেতে তুলনামূলক টেস্ট, গড় ফলন কিন্তু আসলে কিছুটা কমই হবে যেতে সাইজ ভালো না হয়। আবার এই সাইডে আমরা যদি রেড ভেলভেটটা দেখি, রেড ভেলভেট দেখতে পাচ্ছেন, এই দেখুন রেড ভেলভেটটাও কিন্তু মোটামুটি, এই দেখুন বড় রেড ভেলভেটের দেখুন পাপড়ির আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, আর জাম্বুরেডের পাপড়ির কিন্তু আলাদা বৈশিষ্ট্য আছে। তবে রেড ভেলভেটের চামড়াটা আপনার একটু পাতলা। এখনকার রেড ভেলভেটগুলো কিন্তু অনেকটাই গোল দেখা যাচ্ছে প্রথম ধরন, পরবর্তীতে আপনার লম্বা একটু বেশি দেখা যাবে। আর আপনার জাম্বুরেডটা আপনাদেরকে দেখায়, পাপড়ির সংখ্যা কিন্তু এই যে দেখুন একটু ভিন্ন রয়েছে ফলের মধ্যে রেড ভেলভেট আর জাম্বুরেডের মধ্যে। ভিডিওটি সংক্ষিপ্ত করলাম কারণ ঝড়ে আজান পড়ছে, প্রচণ্ড গরম, তাপমাত্রা আজকে অনেক হাই। সবাই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।